এই ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা ইন্দোনেশিয়ার একটা ভাইরাল ভিডিও, যেটা ভারত, নেপাল, বাংলাদেশ সব জায়গায় বিশাল রূপে ভাইরাল হয়েছে।
Sir.
ফেসবুক খুললে শুধু এই ভিডিওটাই দেখতে পাচ্ছি সবাই। হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু কেউ বুঝতে পারছে না অরিজিনালি কি হয়েছে, কারণ ইন্দোনেশিয়ার ভাষাটা তো কেউ বুঝতে পারছে না। এই ভিডিওটা অরিজিনালি কি হয়েছে লাস্ট পর্যন্ত দেখো তোমরা। এই ভিডিওটা দেখা যাচ্ছে একটা পুরুষ এবং মহিলা দুজনে জড়িয়ে আছে, কাঁদছে কন্টিনিউ।
Mengikuti
একজন অনেকে বসে আছে, একজন তেড়ে আসছে তাদেরকে মারতে। আবার লাস্টের দিকে দেখা যাচ্ছে ভিডিওটাই মেয়েটা মারা গেছে। তো অরিজিনালি কি হয়েছে? অরিজিনালি হয়েছে কি, গাড়িতে অন্য একজন স্বামী অন্য একজন স্ত্রী দুজনে পরকীয়া করতে যাচ্ছিল করছিল। করার সময় ধরা পড়তে যাবে, তারা পালা পালাতে যাবে, সেই সময় তার জোড়া লেগে যায়। এটা বাজে বিষয়, একটা জোড়া লেগে যায়। সেই জোড়া লেগে যাওয়ার পর তাদেরকে তুলে নিয়ে আসে। তুলে নিয়ে এসে তাদেরকে অনেক কটূক্তি কথা বলে, অনেকে মারতে যায়, কিন্তু তারা কন্টিনিউ কাঁদতে থাকে। তারা তো একটা প্রচুর লজ্জার একটা পড়ে গেছে, এ তো এত লজ্জায় পড়ে গেছে সে তারা কি করবে বুঝতে পারছে না, এবং তাদের মধ্যে একটা কষ্ট হচ্ছে, ছাড়াতে পারছে না কিছুতেই। তারপরে তাদেরকে কবিরাজি অনেককে নিয়ে এসে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু কেউ ছাড়াতে পারে না। লাস্ট পর্যন্ত দেখা যাচ্ছে ভিডিওতে মেয়েটা হয়তো মারা গেছে, কিন্তু অরিজিনালি কি হয়েছে, ওরা হলো একটা ইউটিউবার, বড় টিম। ওরা কি করে, এমনভাবে ভিডিও ক্রিয়েট করে যেন মানুষের কাছে যায় এটা অরিজিনাল ভিডিও, অরিজিনাল সত্য একটা ভিডিও। সেই ভিডিওটা যেন কেউ বুঝতে না পারে এটা তারা বানাচ্ছে, বানিয়ে করছে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা কি হয়েছে, তারা এর এটা জানতে পেরেছে এইভাবেই। তারা আগের ইউটিউব চ্যানেলেও এই ভিডিও, এরকম ভিডিও অনেক দিয়েছে। আর তারা এই ভিডিওটা এই জন্যই বানিয়েছে, ইন্দোনেশিয়ায় এই সময় এত পরকীয়া বেড়েছে, তার জন্য প্রচুর প্রচণ্ড অশান্তি হচ্ছে সব বাড়িতে। তো সেই জন্য তারা একটা মেসেজ দেওয়ার জন্য এই ভিডিওটা তারা ক্রিয়েট করেছে। এমনভাবে ক্রিয়েট করেছে, ক্যামেরার কোয়ালিটি খুব খারাপ করেছে, মানে কোমা একদম ক্যামেরার কোয়ালিটি, খুব ভালো ক্যামেরা ক্যামেরা দিয়ে তোলে না ভিডিওটা। তার জন্য মানুষ বুঝতে পারছে না যেটা তারা ক্রিয়েট করেছে, অরিজিনাল ভিডিওটা ক্রিয়েটই করেছে। তো এই ভিডিওটা অরিজিনাল ফেক ভিডিও।